দারাজের মিস্ট্রি বক্স কিনে আজে বাজে জিনিস পাচ্ছেন, তাহলে এই ভিডিও আপনার জন্য।
মিস্ট্রি বক্সের বিশেষ সতর্কবার্তা এবং সাবধান।
বর্তমান সময়ে অনেকেই মিস্ট্রি বক্স কিনে আমাদের দেখানো প্রোডাক্ট না পেয়ে ধরা খাচ্ছেন। আপনারা এখানে একটা মারাত্মক ভুল করছেন, আর ভুলটি হচ্ছে ফেক বা নকল মিস্ট্রি বক্স অর্ডার করা। কিছু অসাধু ব্যক্তি মিস্ট্রি বক্সের চাহিদা দেখে তারা মানুষ ঠকানোর জন্য এক এক নামে ফেসবুক পেজ খুলে ভুয়া মিস্ট্রি বক্স বানিয়ে দারাজের প্যাকেট ব্যবহার করে বিক্রি করছে। মনে রাখবেন, দারাজ কখনোই কোনো প্রোডাক্ট, মিস্ট্রি বক্স বা যে কোনো অর্ডার ফেসবুক থেকে অথবা ফোনের মাধ্যমে অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার নেয় না। কিন্তু আপনারা নকল পেজ থেকে নকল মিস্ট্রি বক্সগুলো তাদের ইনবক্সে, তাদের হোয়াটসঅ্যাপে কিংবা কল করে অর্ডার করছেন। মনে রাখবেন, দারাজ একটি অ্যাপ ভিত্তিক অনলাইন মার্কেট প্লেস। দারাজের যে কোনো প্রোডাক্ট কেনার জন্য অবশ্যই দারাজের অ্যাপ ইনস্টল করে অর্ডার করতে হয়। অনেকে আরেকটা ভুল করেন, দারাজ অ্যাপ ইনস্টল দিয়ে মিস্ট্রি বক্স লিখে সার্চ করেন, এরপর সার্চ করে খালি প্যাকেট অথবা সেলার মিস্ট্রি বক্সগুলো অর্ডার করে ভুল করেন। আপনারা মনে করেন দারাজ অ্যাপ ইনস্টল করে সার্চ দিলেই তো দারাজের মিস্ট্রি বক্স পাওয়া গেল আর অর্ডার করলেই তো হয়ে গেল। আসলে ব্যাপারটা এমন নয়। মিস্ট্রি বক্সের চাহিদা দেখে অনেক সেলার দারাজের ভিতর নকল মিস্ট্রি বক্স বিক্রি করছে। অরিজিনাল মিস্ট্রি বক্সের নিচে ঠিক এইরকম মল লেখা থাকে। মল লেখা ব্যতীত কোনো মিস্ট্রি বক্সই অফিসিয়াল নয়। আপনারা আমাদের ভিডিও দেখার পর আমাদের Gadget Golpo সিক্রেট চ্যানেলে এসে যখন অরিজিনাল মিস্ট্রি বক্সের লিঙ্ক খুঁজে না পান, তখন অন্যদের ফেক মিস্ট্রি বক্সের ভিডিও দেখে ফেক পেজ থেকে অর্ডার করে ভুল করছেন। আমাদের সিক্রেট চ্যানেলে মিস্ট্রি বক্সের লিঙ্ক কেন খুঁজে পাচ্ছেন না? কারণ দারাজের অফিসিয়াল মিস্ট্রি বক্স এখন দারাজ থেকেই বন্ধ আছে। দারাজ থেকে যতক্ষণ না দিবে ততক্ষণ আমরা মিস্ট্রি বক্সের লিঙ্ক শেয়ার করতে পারবো না। তাই একটু স্মার্ট ওয়েতে চিন্তা করে ডিসিশন নিন, অথেন্টিক মিস্ট্রি বক্স অর্ডার করবেন নাকি নকল মিস্ট্রি বক্স কিনে ভুল করবেন। আমাদের সিক্রেট চ্যানেলে আসার জন্য স্ক্রিনের এই ছবিটি স্ক্যান করে সিক্রেট চ্যানেলে ক্লিক করে চলে আসুন, অথবা ফোনের ব্রাউজারে bio dot link slash gadget Golpo লিখে সার্চ করুন। মিস্ট্রি বক্স সহ সকল ডিসকাউন্টের আপডেট কিন্তু আমাদের সিক্রেট চ্যানেলেই পাবেন। এবং এই ভিডিওটি জনস্বার্থে বেশি করে শেয়ার করে দিন, যাতে আর কেউ এই ভুলটি না করে।